ISRAইল আর ভারতের সিমিলারিটি বা মিল হিংস্রতার দিক থেকে, সাম্প্রদায়িকতার দিক থেকে, এটা কেন বলছি কথাটা, মানে কথাটার মধ্যে একটু নিরাবেগ ব্যাপার আছে, আমার কথাটার একটা ব্যাখ্যা আছে। পৃথিবীর অনেক দেশে পাবেন যে কোনো একটা অংশ আরেকটা জাতির প্রতি ক্ষুব্ধ, কিন্তু গোটা রাষ্ট্রের সবগুলো কলকবজা ক্ষুব্ধ না। আপনি ইউরোপের অনেক রাষ্ট্রের মধ্যে এটা পাবেন, অল্প কিছু ডানপন্থী লোক তাদের ভাষায় তারা বলে বোরকার উপরে ঝাঁপায়া পড়তেছে, অমুকটা করতেছে, কিন্তু পুরা রাষ্ট্রটা এরকম না। কিন্তু আপনি ইসরায়েলে পাবেন এবং ইন্ডিয়াতে পাবেন যে একটা গরিব নাগরিক থেকে নিয়ে তার উচ্চ আদালত, আপনি বাবরি মসজিদের সময় একটা অযৌক্তিক রায় দিয়েছে তাদের সুপ্রিম কোর্টের সবচেয়ে প্রধান বিচারপতি, সবাই বলছে রায়টা অযৌক্তিক, মানে সে বলতেছে এটা প্রমাণিত হয় নাই যেটার নিচে রামের জন্মভূমি ছিল, তারপরেও যেহেতু এটা ভেঙে ফেলছে, রায়টার খোলাসা নির্যাস কথাটা এরকম, অতএব এখানে এখন রাম মন্দির হবে, এরকম একটা রায় দেওয়া হয়েছে ভারতের সুপ্রিম কোর্ট থেকে। অনেক তর্ক বিতর্কের পরে ভারতীয় মিডিয়াগুলোর ভূমিকা আপনি দেখেন, ভারতের যেগুলো সেকুলার পলিটিশিয়ান তাদের ভূমিকা আপনি দেখেন, দুই চারটা প্রতিবাদ করবে, ওটা বাংলাদেশের আনু মুহাম্মদ সাহেবদের মতো, মানে আসলে কার্যকর কিছু না, একটা একটা সাউন্ড তোলা যে হ্যাঁ আমরা একটা বলছিলাম, ওইটা প্ল্যান করেও করা যায়, ওইটা স্রোতধারার সঙ্গে থেকেও করা যায়, যে আমরাও একটা ভিন্ন কথা বলছি। ভারতে এরকম বামপন্থী টাইপের মানবতাবাদী টাইপের কিছু লোক পাবেন, ফিল্মের জগতের পাবেন, পলিটিক্সের জগতের পাবেন, সাংবাদিকতার জগতে পাবেন, অরুন্ধতী রায় টাইপের দুইটা কথা বলবে, ওইটা আবার খুব হাইলাইট হবে যে উনি বলছে, কিন্তু অরুন্ধতী রায় পুরো এস্টাবলিশমেন্টের সঙ্গেই থাকবে, ওই দেশেই থাকবে, ওই সমাজ তাকে অ্যাবজর্ব করবে এবং তার সাথে তাদের কোনো দ্বন্দ্বও হবে না। এমন না যে এই কথাটার কারণে ওদের দেশের ইন্টেলিজেন্স খুব চেতে গেছে, ওদের দেশ থেকে তাকে বের করে দেওয়া হয়েছে, এটা একটা বিরাট বিদ্রোহ হয়েছে, তারা এই হিসাবে দেখে না। তারা এটা পুরা তরকারির মধ্যে একটু লবণ হিসাবে দেখে যে আমাদের এই মাঝখান থেকে দুই চারটা সাউন্ড উঠবে, এটা বৈচিত্র্যের একটা সৌন্দর্য, এটা থাকবে, এটার কারণে আমরা বাইরের দেশগুলোকে বলতেও পারবো আমাদের এখানে ভিন্ন মত চলে, এই জিনিসগুলো আছে। কিন্তু ভারতে মুসলমানদের সঙ্গে এবং ইসরায়েলে মুসলমানদের সঙ্গে, মানে ভিন্ন জাতির সঙ্গে সর্বাত্মক বিরোধিতা যে কয়েকটা জায়গায় হয়, রাজনীতির বিরোধিতা, আদালতের বিরোধিতা, আর্মির বিরোধিতা, পুলিশের বিরোধিতা, অর্থনীতির বিরোধিতা এবং সামাজিকভাবে মানুষের মধ্যে বিরোধিতা। আপনি ইসরায়েলে যেটা দেখবেন পশ্চিম তীরে যে সেটেলাররা মুসলমানদেরকে মারতেছে, যারা ওইখানকার আদি বাসিন্দা, পশ্চিম তীরের বাসিন্দা, তাদেরকে মানে ISRAইল বাহিনী আসার আগেই তারা মারধর শুরু করে দিতেছে। আপনি ভারতে এই জিনিসগুলো পাবেন, এটা খুব বেশি ব্যাপকায়ন হয়ে গেছে। ভারতের আচরণ উনিশশো সাতচল্লিশের পর থেকে আজকে আমরা দুই হাজার পঁচিশ পর্যন্ত, পঁচিশের এপ্রিল মাসে কথা বলছি, উনিশশো একাত্তরের নয় মাস ছাড়া আমাদের এই পূর্ববঙ্গ বলি, পূর্ব পাকিস্তান বলি, আজকের বাংলাদেশ বলি, মানে একটা ভূখণ্ড ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন নামের অধিকারী ছিল। এই অংশটার প্রতি একটু দরদি আচরণগতভাবে, আর্থিকভাবে, পরিবেশগতভাবে উনিশশো সাতচল্লিশের আগস্টের পর থেকে আজকে পর্যন্ত শুধু একাত্তরের নয় মাস ছাড়া ভারতকে আর পাওয়া যায় না। এখন এর আগে পাওয়া গেছে কিনা, পাওয়া গেছে, ওইটা অন্যভাবে পাওয়া গেছে। মুক্তিযুদ্ধের ইতিহাসগুলো দেখলে এখন দেখা যায়, এখন এটা মুক্তিযোদ্ধারাও বলেন, আমি বলছি এমন না, যে ভারত তার পারপাস সার্ভ করার জন্যই মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছে। আমাদেরকে ভারত পাকিস্তান ভাঙার উদ্দেশ্য নিয়েই সহযোগিতা করেছে এবং ভারত আর আমরাও তাদের সহযোগিতা এই জন্য নিয়েছি। মানুষের স্বার্থ কমন হলে আমার জন্য যেটা অস্তিত্বের স্বার্থ, আরেকজনের জন্য এটা ইন্ধনের স্বার্থ, এরকম পলিটিক্যাল ভাবে ভিন্ন ভিন্ন ভিউ, ভিন্ন ভিন্ন ব্যাখ্যা থেকে হতে পারে। কিন্তু ভারতের স্বরূপটা বোঝার জন্য ওই ব্যাখ্যাটা আমাদের একটু ক্লিয়ার থাকা ভালো। আমাদের খুব নিঃস্বার্থ বন্ধু যেটা বলা হয়, এটা হান্ড্রেড পার্সেন্ট কূটনৈতিক এবং পলিটিক্যাল ভাষা। কূটনৈতিক মানে ডিপ্লোম্যাটিক এবং পলিটিক্যাল ভাষা হলো যে ভারত আমাদের নিঃস্বার্থ বন্ধু। ভারত কখনোই আমাদের নিঃস্বার্থ বন্ধু না। যারা ভারতপন্থী পলিটিশিয়ান তারাও এই কথাটা বলেন, ভারতের প্রতি যারা দুর্বল। তারপরে উপর দিয়া বলেন কেন? এটা উপর দিয়া কূটনীতির অনেক ভাষা ব্যবহার করতে হয়। এই জিনিসটা মাথায় থাকলে আমাদের জন্য সুবিধা হয়। আর এটা বুঝার আরেকটা পদ্ধতি হলো যে উনিশশো সাতচল্লিশে যতগুলি বাস্তবতায় দুইটা রাষ্ট্র আলাদা হয়েছে এবং এর পরবর্তীতে যেই যেই কারণে ভারত তার দুই প্রতিবেশী, দুই পাকিস্তান উনিশশো একাত্তরের আগ পর্যন্ত আর উনিশশো একাত্তরের পরে বাংলাদেশ এবং পাকিস্তান বৈরিতার অন্যতম প্রধান কারণ হইল মুসলমান আর হিন্দুত্ব, ধর্মীয় ভিন্নতা, যেটাকে দ্বিজাতি তত্ত্ব বলা হয়, যেটার উপর ভিত্তি করে আসলে দুইটা রাষ্ট্র হয়েছে। এটা পাকিস্তান যারা এসেছে তারা যতটা জোরালোভাবে সাবেত করতে পেরেছে, প্রমাণ করতে পেরেছে, ভারতের পক্ষে তার চেয়ে অনেক বেশি জোরালোভাবে প্রমাণ করার ঘটনা ঘটেছে। যদিও ভারত নিজেকে সেকুলার রাষ্ট্র হিসেবে দাবি করে, সে যে আলাদা, তার যে ধর্মীয় কারণে সে আলাদা থাকা দরকার তার, বা মুসলমানদের সঙ্গে সে মিলতে পারে না, এই জিনিসগুলো বারবার ভারত রাষ্ট্র, ভারতের জনগণ, ভারতের আদালত, ভারতের ঐতিহাসিক ঘটনা, ভারতের অর্থনৈতিক আচরণ, ভারতের বাণিজ্যিক আচরণ, ভারতের নদী কেন্দ্রিক আচরণ, মানে আপনি পরিবেশগত আচরণ, আপনি অনেকগুলো দিক, সাংস্কৃতিক আচরণ, আপনি দেখবেন যে জনগণ থেকে নিয়ে শাসক, অনেকে বলে না একটা কথা যে ভারতের জনগণের সাথে আমাদের কোনো সমস্যা নাই, আমাদের সমস্যা হইল যারা এই হিন্দুত্ববাদের প্রচারক এবং যারা রাষ্ট্র চালায় তাদের সাথে আমাদের সমস্যা। এই কথার মধ্যেও প্রচন্ড ফাঁক আছে, কারণ ভারতের বর্তমান সমস্যা এটা একটা ব্যাপক সমস্যা এবং এই সমস্যার শাসক আর শাসিত ওই দেশের তাদের, হ্যাঁ কিছু মানুষ ভালো আছে, কিন্তু ব্যাপক আয়ন ঘটে গেছে। এখন এটা হলো কথা বলার একটা স্টাইলের জন্য আমরা বলতে পারি যে আমাদের সমস্যা শুধুমাত্র মোদির সাথে, আমাদের ওই জনগণের সাথে কোনো সমস্যা নেই। আপনি ফুটেজগুলো যে দেখেন, গত দশ বছর যে ফুটেজগুলো সামনে আসে, মোদি কি আরেকজনকে হত্যা করে আসলে? রাস্তাঘাটে যে মানুষকে, মুসলমানদেরকে মারে, মসজিদগুলো ভাঙার জন্য বুলডোজার আসে, কিন্তু ভাঙচুর, ঢোল, তবলা, হই চই, ত্রিশূল নিয়ে দৌড়াদৌড়ি, এটা কারা করে? মানে ভারতের জনগণ লেভেলে যে, মাস লেভেলে যে, পিপল লেভেলে যে, এটা একটা ব্যাপক একটা হিংস্রতা পলিটিক্যাল ম্যানদের কারণে হয়েছে, এটা বলতে পারেন, বা তাদের একটা বড় ভূমিকা ছিল, কিন্তু এটার ব্যাপকায়ন ঘটে গেছে এখন। এটা যদি আমরা বুঝতে ভুল করি পাশের দেশ হিসাবে, তাহলে ভবিষ্যতের বড় বিপর্যয় থেকে আমাদের বাঁচা কঠিন হবে, ভারতীয় মুসলমানদের প্রতি আমাদের দরদ প্রকাশটা কঠিন হবে। শুধুমাত্র পলিটিক্যাল ব্যক্তিরা এটা করেছে এমনই না, এটার সাথে সাংবাদিকরা জড়িত, ভারতীয় মিডিয়া এখানে উস্কানি দিয়েছে, ভারতের যারা ব্যবসায়ী তারা এটার সঙ্গে জড়িত।